আমরা এই মাছটা সিলেক্ট করলাম, ইলিশ মাছ। কত টাকা নিয়েছে? পঁচিশশো টাকা নিয়েছে। এই মাওয়াতে আছি এখন, মাছ কাটা হবে, তারপর এই মাছটার লেজ ভর্তা হবে, তারপর মাছের ফ্রাই হবে, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, সাদা ভাত,
ডাল,
ডাল, বেগুন ভর বেগুন ভাজি, বেগুন ভাজি, সালাদ, অনেক কিছু হবে। আমরা আছি মাওয়ার সব সাথে আমরা সরিষার তেলও নিয়েছি। আমরা আছি সব মাওয়ার সবচেয়ে ফেমাস শখের হাঁড়িতে। মা আছে, বাবা আছে, আমিনুল আছে, আর আমাদের পাইলট সাহেব আছে, আমাদের ড্রাইভার সাহেব। ভিডিও করলে কি একটু কম দিয়ে রাখবেন দাম? প্রচার করতেছি। আম্মু, মা তো যে আসছো, কেমন লাগছে? খুব ভালো লাগছে। ফাইনালি আসা হয়ে গেল না?
না, দুজনই পৃথিবী রাখছে।
আব্বু, আব্বু কেমন লাগছে মা তো আসছো?
আর অথচ ভালো
বলো আব্বু, কি দাম বেশি আব্বু?
না, দাম না এনকান মানে তুলনামূলক অনেক বেশি দাম।
আব্বুর অনেক অভিমান আছে, আব্বু বলছে অনেক দাম বেশি। আর মাছটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মাছটা।
হুম, ওদের তো বার্গেনিং মার্কেট।
কেমন লাগছে মাওয়া এসে?
ভালো লাগতেছে
হুম, এর আগে আসছিলেন?
ভাইজান।
এর আগেও তো আসছেন।
হ্যাঁ, এর আগে কয়েকবার এসে।
আচ্ছা।